এই হচ্ছে একজন অসহায় মায়ের প্রতিবন্ধী সন্তান নিয়ে থাকার ঘর। এই ঘরের রান্না বান্না, থাকা খাওয়া, এই মানুষজন যে কত অসুবিধার মধ্যে আছে কাছ থেকে না দেখলে আসলে বোঝার উপায় নাই। একটা সময় ছিল চোর ডাকাতে যখন লুটপাট করে খেত, কিন্তু এখন সেই সময়টা হয়তো আস্তে আস্তে মলিন হয়ে সত্যিকার মানুষের হাতে দেশটা পড়তে যাচ্ছে বিদায় তাই মানুষ এই মানুষের পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমরা এই চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের আমাদের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট, গালিন রোভার এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা 10,000 টাকা তুলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10,000 টাকা আছে।
আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে তো আপনি এই ঘরটা মোটামুটি মেরামত করতে পারবেন,
মেরাত করবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যাইছেন শকর আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদার আল্লাহ।
শুকরিয়া আদায় করেন। আচ্ছা, এই
আল্লাহ হায়াত দর 10 বাবের আল্লাহ হায়াত দারাজ করো আল্লাহ এরকম আল্লাহ গ্রামবাসী আল্লাহ ভাবেশির আল্লাহ সুস্থ রাখো আল্লাহ হায়াত দারাজ করো।
আর যারা দিছে ওনাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আছি ফেনী জেলার ফুলগাজী থানায় এবং বন্যার্ত এলাকায়, যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, এরকম এলাকাগুলোতে ভিজিট করে আমাদের কিছু আমানত রয়েছে। এবং আপনারা জানেন আমরা স্পন্সর নির্ভর কাজ করি, কোনো স্পন্সর থাকলে সেটাই আমরা আসলে তুলে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা এই ছোট্ট একটি ভিডিও ধারণ করছি ওনাদের অনুমতিক্রমে। এবং এই ভিডিও ধারণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই পরিবারটি সম্পর্কে এলাকাবাসী এবং দেশবাসী জানলো এবং আমরা যে সঠিক জায়গায় এসেছি কিনা এবং তাদের হাতে আমানতটা তুলে দিয়েছি সেই বিষয়টি, এবং যারা স্পন্সর করেছে কষ্টার্জিত অর্থ তাদের কাছে পৌঁছানো এবং ওনাদের অনুমতিক্রমে আমরা ওনাদের থেকে জানতে চাচ্ছি যে এই বাড়িটি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে এই লন্ডভন্ড হয়ে গিয়েছে এবং এখানে ওনার তিনটি কন্যা সন্তান যাদেরকে আমরা সামনে আনি নাই, এবং উনি এবং ওনার একটি প্রতিবন্ধী সন্তান রয়েছে, শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ, এবং এই মায়ের পক্ষে এই ঘরটি কোনোভাবেই দাঁড় করানো টোটালি অসম্ভব ব্যাপার। এলাকাবাসীর মাধ্যমে নিশ্চিত হয়ে সরজমিনে স্পটে এসে আমরা দেখতে পেলাম যে ঘরের যে ভয়ঙ্কর অবস্থা, এর মধ্যে তো পানি ছিল নাকি?
ধানি দূরে আছিল, এক পর ভানি আছিল।
এক কোমর পানি ছিল।
জি আমরা ঘুরে না স্যার।
আপনার নাম কি? অঙ্কুর নেসা।
জি না, আজ 21 বছর না, আমার সন্তান অসুস্থ
আপনার স্বামী নেই? 21 বছর স্বামী নেই। ও আপনার সন্তান, ও তো শারীরিকভাবে অসুস্থ। আচ্ছা, ওনার এই সন্তান শারীরিকভাবে মানসিকভাবে প্রতিবন্ধী অসুস্থ, কিন্তু আপনার পক্ষে কি এই ঘরটা রেডি করা সম্ভব?
না, বহুত কষ্ট করি এর খানা দানা না।
সম্ভব না। এই যে এটাই তো একমাত্র সম্বল আপনার নাকি?
এসব নয় আমার ঘরে একশো ছেলে আছিল না সন্তান।
আচ্ছা, এটাই তো একমাত্র সম্বল নাকি?
জি ইনি একজন এলে দিছিল,
কাছ থেকে একটু দেখাতে পারো তোমরা। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে ওনার এই ঘরের অবস্থা, এই টিন সহ ভিতরের বাহিরের পানি ঢুকে সবকিছু একেবারে জলাঞ্জলে রূপান্তরিত করছে,
ঘরে কোমর হানি আছিল, স্কুল ঘরে আসছিলাম যে
সবকিছু একেবারে জঞ্জাল অবস্থা পরিণত হয়েছে। তো আমরা ওনার সাথে একটু কথা বলি। আমরা যে আপনার এই ভিডিওটা ধারণ করছি কোনো অসুবিধা নাই তো?
না না কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, তো আমরা আসলে ওনার অবস্থানটা বা এরপরেও যারা সহযোগিতা করবে যাতে এই পরিবারগুলো সত্যিকার অর্থে পায়, তো আমরা আমাদের পক্ষ থেকে নগদ 10,000 টাকা ওনাকে এটা মেরামত বাবদ তুলে দিব। আজকের এই 10,000 টাকা স্পন্সর করছে আমাদের চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে বিএনসিসি যুব red crescent girl in rover এবং সাধারণ শিক্ষার্থী ওনারা 60,000 টাকা স্পন্সর করছে বন্যার্ত মানুষদের জন্য। তার মধ্যে 2 নম্বর কাজ এই 10,000 টাকা আমরা তুলে দিচ্ছি। এজন্য মাঝখানে কোঅপারেশন করে এই কার্যক্রমটিকে সুসম্পন্ন করার জন্য এবং দফায় দফায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আমাদের সাথে যোগাযোগ করে এই মূল কার্যক্রমের পেছনে নেপথ্যে যারা রয়েছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। Principal professor Tahmin Akter Noor madam এবং vice principal professor doctor Maheshweta Roy ম্যাডামকে ওনাদের জন্য আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। ওনাদের কারণে ওনাদের যে সন্তানের মতো শিক্ষার্থীরা তারা কিন্তু এই দেশ গঠনে এই অসহায় মানুষের পাশে তারা দাঁড়িয়েছে। একটা সময় ছিল চোর ডাকাতে যখন লুটপাট করে খেত, কিন্তু এখন সেই সময়টা হয়তো আস্তে আস্তে মলিন হয়ে সত্যিকার মানুষের হাতে দেশটা পড়তে যাচ্ছে বিদায় তাই মানুষ এই মানুষের পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমরা এই চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের আমাদের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট গার্ল ইন রোভার এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা 10,000 টাকা তুলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10,000 টাকা আছে।
আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে তো আপনি এই ঘরটা মোটামুটি মেরামত করতে পারবেন,
মেরাত করবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যাইছেন শকর আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদার আল্লাহ।
শুকরিয়া আদায় করেন। আচ্ছা, এই
আল্লাহ হায়াত দারাজ দশ বাব্বের আল্লাহ হায়াত দারাজ করো আল্লাহ এরকম আল্লাহ গ্রামবাসী আল্লাহ ভাবেশির করে আল্লাহ সুস্থ রাখো, আল্লাহ হায়াত দারাজ করো আলহামদুলিল্লাহ।
আর যারা দিছে ওনাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, যাই হোক, তো আমরা আবারও বলছি, ফেনীর ধর্মপুরে, ফেনীর ফুলগাজী নাকি ফেনীর ফুলগাজী ইউনিয়নের ধর্মপুরে আমরা এসেছি এবং এই কার্যক্রমটি সম্পন্ন করছি এবং আমাদের পাশে সহযোগিতা করছে আঙ্কেল ইউসুফ আলী ফরাজি আঙ্কেল, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ ইউসুফ আলী ফরাজি।
আমরা আমাদের হাতে যে আমানতটি ওনারা দিয়েছে 60,000 টাকার মধ্যে এটি দ্বিতীয় কাজ, 20,000 টাকা আমাদের সম্পূর্ণ এবং আমরা এই কাজটি ওনাদের হাতে এই 10,000 টাকা তুলে দিয়েছি। 10,000 টাকা তুলে দিয়ে বিদায় নেওয়ার আগে কাছ থেকে যদি ঘরটা আপনারা দাঁড়িয়ে থাকেন, আসো ঘরের পরিস্থিতিটা যদি একটু দেখি, কেউ আসে না, শুধু ক্যামেরাম্যান যে সে আসুক। এই হচ্ছে একজন অসহায় মায়ের প্রতিবন্ধী সন্তান নিয়ে থাকার ঘর। এই ঘরের রান্না বান্না, থাকা খাওয়া, এই মানুষজন যে কত অসুবিধার মধ্যে আছে কাছ থেকে না দেখলে আসলে বোঝার উপায় নাই। এই ছিন্ন ভিন্ন লন্ডভন্ড ঘরের বন্যায় সেটিও একেবারে তাদেরকে দাপিয়ে বেরিয়ে শেষ পর্যন্ত নিয়ে এসেছে। তো আমরা আজকে ওনাদেরকে মেরামতের জন্য 10,000 টাকা হাতে তুলে দিয়েছি এবং ইচ্ছা করলে এই পরিবারটিকেও ভিডিওর মাধ্যমে স্বচক্ষে উপস্থাপন করেছি যে কেউ এর পরবর্তী যদি কার্যক্রমে আসেন ওনাদেরকে আওতায় রাখতে পারেন, কারণ ওনাদের পক্ষে এটা মেরামত করা টোটালি অসম্ভব। কারণ প্রতিবন্ধী সন্তানকে নিয়ে এবং 3টি কন্যা সন্তান ওনার, এবং ওনার স্বামী মারা গিয়েছে 21 বছর আগে। সবকিছু মিলিয়ে সবকিছু অসহায় এই পরিবারটির পাশে উনি যেভাবে বলেছে আমরা সেভাবে স্বচক্ষে দেখে আমরা এটা দান করেছি। এই জন্য আবারও শেষ করার আগে আবারও ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট গার্ল ইন রোভার এবং সাধারণ শিক্ষার্থীরা ওনাদের স্পন্সরে আমরা এটি তুলে দিয়েছি। আর শেষ করার আগে principal professor Tahmin Akter Noor madam এবং vice principal professor doctor Maheshwar Roy ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যাদের কোঅপারেশনের মাধ্যমে এই ভালো কাজটি আমরা সুসম্পন্ন করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে ফেনীর ফুলগাজীর ধর্মপুর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।